টাঙ্গাইলের মির্জাপুরের সরিষাদাইড় চরপাড়া পানিবন্দী গ্রামবাসী ও সড়ক পরিদর্শন করলেন মির্জাপুর ইউএনও এবিএম আরিফুল ইসলাম। আজ বুধবার বিকেলে রাস্তাটি পরিদর্শন করেন তিনি। রাস্তাটি নিচু হওয়ায় বছরের অর্ধেক সময় পানিতে ডুবে থাকে। শুষ্ক মৌসুমেও সামান্য বৃষ্টিতে কাদা জমে ভোগান্তি চরমে ওঠে। সরিষাদাইড় চরপাড়া, খানাপাড়া, হিন্দুপাড়া, বহুরিয়া চরপাড়া ও বুধিরপাড়া সহ কয়েক হাজার মানুষ প্রতিদিন এ সড়ক ব্যবহার করেন। ভাওড়া ইউতে চেয়ারম্যান মাসুদুর রহমান, এক নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার মোহাম্মদ ফরিদ মিয়া ও শাকিল আহমেদ, এলাকাবাসী ফজলুর রহমান সহ অনেকে বলেন, বছরের অর্ধেক সময় পানি মারিয়ে স্কুলে যেতে হয় ছাত্রছাত্রীদের। কবরস্থান আর মসজিদে যেতেও তাদের পানি মারিয়ে যেতে হয়। গর্ভবতী নারী ও বৃদ্ধদের জন্য চরম ভোগান্তির শিকার হতে হয়। এ বিষয়ে ইউএনও এবিএম আরিফুল ইসলাম বলেন, সরিষাদাইড় চরপাড়া রাস্তাটি বেহাল অবস্থায় আছে। বর্ষা শেষে শুষ্ক মৌসুমে অগ্রাধিকার ভিত্তিতে মাটি ভরাট করা হবে। ইউএনও এবিএম আরিফুল ইসলামের আগমনে সরিষাদাইড় চরপাড়া এলাকাবাসীদের প্রত্যাশা, দীর্ঘদিনের দুর্ভোগ থেকে তারা মুক্তি পাবেন।